7 লাখ টাকা দিয়া তারপরে জেলেতে বাইরেছি আমি। আপনারা বাইরে সহযোগিতা করছেন, সবার প্রতি আমি শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আপনারা বলতেছেন আপনি বাইর করে লইছেন আমারে। কোনো আন্দোলনে জামিন হয় নাই, আজকে ক্লিয়ার বলে দিলাম। জামিনের মূল পয়েন্ট ছিল এই দীপু ভাই কোথায়? অ্যাডভোকেট দীপু ভাই, এই যে দীপু ভাই, আজকে আমি ওনাকে প্রকাশ্যে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি। এই অ্যাডভোকেট দীপু ভাই এবং এই মেহেদি ভাই, আরেকজন কে জানে গেছিল, এই যে এই তিন ভাইয়ে একটা কাজ করে দিছিল আমারে, একটা জিডি করে দিছিল ফতুল্লা থানায়। ওই জিডির কারণে আমার জামিন হয়েছে। সবার অবদান স্বীকার করতে শিখুন, সংকীর্ণ মনা হবেন না, মনটা বড় করেন। সংগঠন কেন্দ্রিক সুন্নিয়ত না, মদিনা ওয়ালা কেন্দ্রিক সুন্নিয়ত হতে হবে। সংগঠন আলাদা হোক, এটা আমাদেরই তো সংগঠন, এটাও আহলে সুন্নাতুল জামাতের, ওটাও আহলে সুন্নাতুল জামাতের। তারা একটা ব্যানারে কাজ করতেছে, আমরা আরেকটা ব্যানারে কাজ করতেছি। আমাদের সবার টার্গেট মদিনাওয়ালা, ঠিক না ঠিক? আমার সংগঠন না আইলে, আমার সংগঠনে আপনি না আসলে আপনাকে কাফের বানাই দিব, জাহান্নামী বানাই দিব, বেঈমান বানাই দিব। আরে ভাই, আমার শিয়া বানাই দিতেছে জোর কইরা, আবার কেউ কেউ আছে আমার জোর করে খারিজি বানায়। আমি জেলে গেছি, আজকে একটা হাকিকত ভেঙে দিয়ে শুনেন। জেলে যাওয়ার পরে আপনারা সবাই আন্দোলন করছেন, করছেন না? আমার লাগা করছেন না, দয়াল নবীর মহব্বতে করছেন? দয়াল নবীর মহব্বতে করছেন। আর ব্যক্তি আলাউদ্দিন জিহাদির জন্য না সুন্নিয়তের স্বার্থে করছেন? সুন্নিয়তের স্বার্থে। হ্যাঁ, আমি আপনাদের ভাই হিসেবে আমার জন্য আপনাদের দরদ আসিল, মায়া আসিল। কথাগুলি মনে রাখবেন। মদিনাওয়ালার গোলামি করি বিদায় আপনারা আমার ভালোবাসা যে আমার জিহাদি ভাই, তার জন্য যাব। কিন্তু আগে হইল মদিনাওয়ালা, এরপরে মদিনাওয়ালার সুন্নিয়ত, এরপরে আমি। আন্দোলন কি শুধু এক দলই করছে, আর কেউ করে নাই? সবাই করছে। এখন ধরেন কথার কথা, বাংলাদেশে আহলে সুন্নাতুল জামাত তিনটা সংগঠন আছে, তিনও সংগঠনের সবাই তো আন্দোলন করছে। আমি একলা কয়জনের খুশি করবো ভাই? একা সবাইকে খুশি করা সম্ভব? আমি তো কারো বিরোধিতা করতেছি না। জেল থেকে বাইরিয়া 2 লাখ টাকার তেল গ্যাস নিজের পকেটে টাকা খরচ কইরা দরবারে দরবারে ঘুরা ঘুরা মাদ্রাসা মাদ্রাসা যায় যায় আমি শুক্রিয়া আদায় করে আইছি না? আর কি করতাম, কোন জানটা দেলাইতাম? এটা গেলে এটা করলে ভালো হইব। সাইফুল আজম বাবর আল আজহারি হেরে জোর কইরা শিয়া বানাই দিতেছে। বেটা দুঃখে যে কয়দিন আসিল বাংলাদেশে, কয় যে আর এই দেশে থাকতামই না, জায়গা লন্ডন গেছে গা, আজকে গেছে গা।
না না, আমারও লন্ডন যেতে, কিন্তু আমার তো লন্ডন বাড়িঘর নাই, আমার তো বাংলাদেশ খাজা বাবা বিশ্বলি ফরিদপুরি কদম ছাড়া আমি আর যাবো কোথায়? অলি আল্লাহদের কদমে থাকি। জোর করে বাইর করে দেন। আন্দোলন করছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, শুক্রিয়া। সবাইকে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। কিন্তু আন্দোলনে আমার জামিন কিন্তু আন্দোলনে হয় নাই, আজকে গুমর ফাঁস করে যায়। আপনাদের আন্দোলনে আমার জামিন হয় নাই, জামিন হয়েছে টাকায়। 7 লাখ টাকা গেছে আমার। কয় লাখ? 7 লাখ টাকা গেছে। আজকে বলে যাই, আপনাদের আন্দোলনে আমার জামিন হয়নি, মনে কষ্ট নেবেন না। আপনাদের আন্দোলনে সুন্নিয়তের শক্তি বাড়ছে, সুন্নিয়তের জোয়ার হয়েছে। হ্যাঁ, আলাউদ্দিন জিহাদীকে আপনারা ভালোবাসেন, এটাও প্রশাসন দেখছে, সব দিকে উপকার হয়েছে, কিন্তু জামিন আন্দোলনে হয় নাই। 1.5 লক্ষ টাকা খাইয়া দিছে এক লোক, বৃহস্পতিবারে জামিন দিব কইয়া, কিন্তু বৃহস্পতিবারে জামিন হয় নাই, টাকা শেষ গেছে গা। মেহেদি ভাইও জানে এগুলি, টাকা কিন্তু খাইয়া লাইছে। পরে রবিবারে জামিনের ব্যাপারে এগুলি প্রশাসনের বাইরে শুনলে আবার খারাপ। জজ কোর্টে কোন আর ম্যাজিস্ট্রেট কোর্টে কোন আর জেলখানাত কোন, যারা থাকে ওখানের একটা পিঁপড়াও ঘুষ খায়। ওখানে মানুষ আসে বলে আমি বিশ্বাস করি না। যারা আসামি তাদের মধ্যে কিছু মানুষ আছে, কয়েদি যারা, এমনি বললাম, আমার অনেক ভাইরা কষ্ট পাবেন, মাপ চাইলাম আপনার কাছে, কষ্ট নিয়েন না, কিন্তু এটাই সত্য। আমি একলাই জেলে গেছি এমন না, আপনাদের মধ্যে অনেক লোক আছে। হ্যাঁ, হাজারের মধ্যে কিছু মানুষ ভালো, যেটা ভালোর কাতারে হিসাব করার মধ্যে পড়ে না। কিছু মানুষ আছে ভালো, সংখ্যালঘু, মানে সংখ্যালঘু না, সংখ্যালঘু তো এটা হিসাবে আসে, ও হিসাবেই পড়ে না যে কয়জন ভালো আছে। রবিবারে জামিন হয়েছে 2,20,000 টাকা দিয়া। এগুলি ছাইরেন না, লাইভ চলে নাকি? এগুলি ছাইরেন না, আজকে বলে যাই বন্দর, এটা আমার নিজের এলাকা, আমি নিজে এখন নারায়ণগঞ্জের বাসিন্দা। রবিবারে জামিন হয়েছে আমার 2,20,000 টাকা দিয়া। এরপরে রিমান্ড মওকুফের জন্য টাকা নিছে মোটা অঙ্কের টাকা, দুইবার, একবার 50,000 আর একবার 60,000, একটা টাকাও কাজে লাগে নাই। 7 লাখ টাকা দিয়া তারপরে জেলেতে বাইরেছি আমি। আপনারা বাইরে সহযোগিতা করছেন, সবার প্রতি আমি শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আপনারা বলতেছেন আপনি বাইর করে লইছেন আমারে। কোনো আন্দোলনে জামিন হয় নাই, আজকে ক্লিয়ার বলে দিলাম। জামিনের মূল পয়েন্ট ছিল এই দীপু ভাই কোথায়? অ্যাডভোকেট দীপু ভাই, এই যে দীপু ভাই, আজকে আমি ওনাকে প্রকাশ্যে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি। এই অ্যাডভোকেট দীপু ভাই এবং এই মেহেদি ভাই, আরেকজন কে জানে গেছিল, এই যে এই তিন ভাইয়ে একটা কাজ করে দিছিল আমারে, একটা জিডি করে দিছিল ফতুল্লা থানায়। ওই জিডির কারণে আমার জামিন হয়েছে, কারণ আমি প্রথম আইনের আশ্রয় নিছি।
ওই জিডির কারণে জামিন হইছে। কেউ কষ্ট নিতেছেন নাকি? আপনাদের আন্দোলনে সুন্নিয়তের উপকার হইছে, আমারও উপকার হইছে। কিন্তু ভাই কেউ এরকম বললেন না যে আমরা আন্দোলন করে বাইর করে লইছি, এরকম না বিষয়টা। আন্দোলনে বাইর হইছে এমন না, আর এই বাইর করে আনছেন তাও মাইনা নিলাম, আপনারা বাইর করে আনছেন তো বাইর করে আনছেন, কি করতাম আমি কোন কি করলে আপনি খুশি হইবেন?
বাড়ি ঘর লেখা দেন,
কি করলে আপনারা খুশি হবেন বলেন?
বাড়ি ঘর লেখা দেন, বাড়ি ঘর লেখা দিয়ে জঙ্গলে যান না।
এটাই কথা। যাক, কেউ কষ্ট নিয়েন না, বাধ্য হয়ে কথাগুলি বললাম।